পরকীয়া বা অবৈধ সম্পর্ক সমাজে মারাত্মক আকারে ছড়িয়েছে, যার প্রভাব পড়েছে বয়সে, সামাজিকতায় বা ধর্মে। হিন্দু মুসলমানে, নাবালকের সাথে বৃদ্ধের বা সমাজের উঁচু শ্রেণীর সাথে নিচু শ্রেণীর, যার ফলশ্রুতিতে একসময় দেখা যায় সামাজিক স্বীকৃতির দাবিতে যখন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন বা একটি মেয়ে বিয়ের দাবিতে যখন অনশন অথবা আত্মহননের পথ বেছে নেয়, তখন বিষয়গুলো আমাদের সামনে আসে আর আমরা সেটাকে অনলাইনে অফলাইনে পাবলিকলি প্রচার করে থাকি। এই কারণে যে ভুক্তভোগী যেন সঠিক বিচারটা পায় এবং অপরাধী যেন বুঝতে পারে যে আমার অপরাধের দরুন আমি সামাজিকভাবে বা আইনগতভাবে হেনস্থার শিকার হচ্ছি। এই নিউজ দ্বারা পাবলিক যেন এই মেসেজটি পায় যে এ ধরনের অপরাধ করলে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হবে, তারা যেন এ ধরনের অপরাধের কাছ থেকে সরে আসে। আমরা এই নিউজ করার জন্য যদি অপরাধী হয়ে থাকে তাহলে আমি অপরাধী, আমি দোষী। কিন্তু একাধিক বিবাহ বা বহুবিবাহ হাদিসে জায়েজ, সমাজে প্রচলিত। বিয়ে একটি মেয়ের দায়িত্ব নেওয়া, যেটা কোনো কাপুরুষ পারে না। কাপুরুষেরা এটাই পারে যে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করে তার সাথে প্রতারণা করতে। এখন কথা হলো, আমি তিরিশে নভেম্বর বিয়ে করেছি, কিন্তু তার আগে উনত্রিশে নভেম্বর আমাদের বগুড়া আজিজুল হক কলেজে ধুনট স্টুডেন্ট অ্যালায়েন্সের একটি উৎসব ও মিলন মেলার আয়োজন করা হয়েছিল, যেখানে আমি গেস্ট হিসেবে উপস্থিত ছিলাম। সেখানে অনেকেই আমাকে আমার নতুন বউয়ের সঙ্গে কথা বলতে দেখেছেন এবং তাকে সাথে নিয়ে নিউ মার্কেটে এসে বিয়ের কেনাকাটা করতে দেখেছেন এবং যে কেনাকাটা তিরিশে নভেম্বরে হয়েছে। এরপর তিরিশে নভেম্বর যখন আমরা কোর্টে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তখন অনেকে আমাদের সঙ্গে ছিলেন এবং বিয়ের সাক্ষীও দিয়েছেন। তারপর বিয়ের পর যখন আমি বউ নিয়ে বাসায় ফিরি, অনেকে রাস্তার মধ্যে আমার বাইকে আমার বউকে দেখেছেন। এই সার্বিক পরিস্থিতির সঙ্গে যারা অবলোকন করেছিলেন, আমি তাদের কাছে আপনাদের মূল্যবান এবং সত্য কমেন্টটা প্রত্যাশা করছি। আপনাদের কমেন্টের মাধ্যমেই সত্যটা প্রকাশিত হবে।
আমি চাই আপনারা যে আমাকে যে পরিস্থিতিতে দেখেছেন সেই বিষয়টা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, এমনকি ভিডিওটা শেয়ার করে সবাইকে সত্যটা জানিয়ে দিবেন। কারণ একটা কুচক্রী মহল যারা ইতিপূর্বে বিভিন্ন মেয়েদের সাথে বা ছেলেদের সাথে প্রতারণা হেনস্থা করেছেন, যাদের বিরুদ্ধে আমি নিউজ করেছি, সেই সকল দুশ্চরিত্র লোকেরা আমার বিয়ের বিষয়টাকে মিথ্যা দিয়ে মুড়িয়ে অপপ্রচার চালাচ্ছে, আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন যে রাত্রের ঘুটঘুটে অন্ধকার কেটে সকালের সূর্যের আলো যখন প্রস্ফুটিত হয়, তখন কিন্তু সেই দিনের আলোয় সমস্ত অন্ধকার ঢেকে যায়। এই ভিডিওর মাধ্যমে আমার মূল্যবান মন্তব্যের কারণে, আপনাদের মূল্যবান মন্তব্যের কারণে সত্যটা ঠিক একইভাবে সেই সকল দুশ্চরিত্র লোকদের মিথ্যাকে ঢেকে দিবে। আপনারা আরও একটা বিষয় নিশ্চিত হয়ে থাকেন, সেটা হলো আমি গণমাধ্যম কর্মী হিসাবে সংবাদ সংগ্রহ করি, সংবাদ প্রচার করি। সত্য প্রকাশ করাটা যদি আমার অপরাধ হয়ে থাকে, তাহলে এই অপরাধ আমি আজীবন করে যাব। আপনারা আমার নামে মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করে সত্য প্রকাশ হতে পিছুপা করতে পারবেন না। যারা আমাকে চেনেন, যারা আমাকে জানেন, আপনাদের কাছে মূল্যবান মন্তব্য প্রত্যাশা করছি। আপনারা খুব ভালোভাবে আমাকে চেনেন এবং জানেন যে আমি কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করেছি কিনা, কোনো মেয়ে বিয়ের দাবিতে আমার বাড়িতে অনশন করেছে কিনা, কোনো মেয়ের সাথে অবৈধভাবে কোথাও ধরা পড়েছি কিনা, কেউ আমাকে এরকম পরিস্থিতিতে দেখেছে কিনা, এই মন্তব্যগুলো আপনাদের থেকে প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা যেহেতু সত্যকে ভালোবাসেন, আমি সবসময় সত্যকে ভালোবাসি এবং সত্যের সঙ্গে থাকতে চাই। আশা করি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার নববিবাহিতা স্ত্রীর জন্য আপনাদের কাছে দোয়া চাই। হ্যাঁ, সর্বশেষ আরেকটি কথা, সুনয়নার দিন শেষ, সোহাগ রেশমির বাংলাদেশ।